নমস্কার বন্ধুরা, এখন এসে গেছি আমরা হোটেল প্রিন্স প্লাজা। দেখুন, এখানে কোম্পানির তরফ থেকে, হোটেলের তরফ থেকে দেওয়া হয়েছে কেটলি, চায়ের কিট, কাপ সম্পূর্ণ ফ্রিতে এবং কন্টিনেন্টাল জলও আছে, এটা ফ্রিতে, ইন্টারকম এবং বিগ সাইজ টু বেড বলছে, কিন্তু থ্রি বেড, তিনজন আরামসে থাকতে পারবে রুমে। এবং দেওয়া আছে ওয়াল টিভি দেওয়া আছে এবং এখানে একটা টি টেবিল দেওয়া আছে, মিরর, জামা কাপড় রাখার সরঞ্জাম দেওয়া আছে। এখানে একটা আছে ছোট্ট মিনি ফ্রিজ। এদিকে আছে বিগ সাইজ একটা বারান্দা। এখানে আছে ওয়াশরুম, গিজার, কোমোড, বেসিন সব কিছু সুন্দরভাবে সাজানো আছে এবং আমাদের কিডস পর্যন্ত রাখা আছে। চলে আসুন হোটেল প্রিন্স প্লাজায়। ধন্যবাদ।